হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর টপিক হলো আমি ডিম আলু দিয়ে একটি রেসিপি রান্না করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। প্রথমত আমি ডিমগুলিকে সিদ্ধ করতে দিয়ে দিলাম গরম জলের মধ্যে, তারপর একটু নুন দিয়ে দেব যাতে ডিমগুলি ফেটে না যায়। দেখো এখানে ডিমগুলি আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরও একটু একটু ফেটে গিয়েছে। তারপর আমি ডিমগুলিকে ভেজে নেব একটু হলুদ একটু লবণ দিয়ে। তারপর আমি ডিমগুলিকে হালকা একটু তেল দিয়ে আমি ভেজে নেব, কারণ বেশি তেল দিলাম না, বেশি তেল দিলে আবার ডিমগুলি ফুটে ওঠে। তারপর গ্যাসটা একটু কমিয়ে রাখবে। এদিকে দেখো আমি আলুগুলিও নিয়ে নিলাম, তা আলুগুলি কুচি কুচি করে কেটে নেব। তারপর মরিচ, পেঁয়াজ। তারপর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজগুলি দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দেব সেই আলুগুলা। তারপর দেখো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো আলুগুলি দিয়ে দিলাম। তো আলুগুলি একটু ভেজে নেব হালকাভাবে। তো কারা কারা এরকমভাবে খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। অন্যদিন অন্যরকমভাবে রান্না আজকে ভাবছি যে এরকমভাবে রান্না করে দেখি খেতে ভালো লাগে কি না। তো তোমার তোমরা যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো দেখো আলুগুলি ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ কুচি যে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো একটু পুরো পুরো গিয়েছে, তোমরা একটু মাইনাস করে নিও। হ্যাঁ, তারপর এটার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এটার মধ্যে আমি সেই ডিমগুলিও দিয়ে দেব। এখানে দেখো আমার ডিমগুলি দিয়ে দিলাম, তো ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো। তারপর একটু জল দিয়ে দেব। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ হই। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনে পাতা। ধনে পাতা ছিল না তো গাছ থেকে পেরে একটা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আমার এই ডিম আলুর রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো খেতে কীরকম হবে আমি কিন্তু জানি না। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও আমিও থাকবো, কথা দিলাম। তো আজকের জন্য টাটা, এতটুকুই।